হ্যালো এভরিওয়ান, পরিবহনটি যেমনই আউটলুক ঠিক তেমন যেন বাসে প্রিন্টিং সম্পূর্ণ আলাদাভাবে প্রিন্টিং করা হয়েছে এবং এই বাসটি বিনিময় পরিবহনের মতোই দেওয়া হয়েছে প্রিন্টিং। তবে পরিবহনটি যেটি হতে চলে সেটি ধারাবাহিকভাবে বলা যাচ্ছে না, এই কারণে যে বাসটির কালার কিংবা বাসটির প্রিন্টিং খুবই চমৎকারভাবে কিন্তু হয়েছে। তবে এতটুকু বলা যায় বাসটির একটি বিশেষ কালার ইউজ করেছে, যেটি বাসের অনেক অংশে সৌন্দর্য বৃদ্ধি করল এবং বাসটির আরও বিশেষ কিছু ব্যাকপার্টের ডিজাইনটিও দেখা যায় অন্যভাবে অন্যভাবে করা হয়েছে বাসটির আউটলুকের সাথে নিউ কোয়ালিটির কালারটি সাথেই। বাসটি কিন্তু একটি এখনও ব্যানার ইউজ করেনি, তবে সাইডের ডিজাইন সহ একটি বিশেষ কিছু প্রিন্টিংটি অন্যভাবে ফুটে উঠল, যার কারণে বাস জুড়ে সম্পূর্ণ কিছু আপডেট দেখানো হবে। বাসটিতে বিশেষ কিছু কালার দেওয়ার চেষ্টা করলো, যেটি আপডেট রকমের প্রিন্টিংয়ের সাথে তুলনা করে একটি কালার অ্যাপ্লাই করলো। এবং নন এসি বাস যেহেতু, এই জন্য বাসটির বিশেষ কিছু পার্টে বোঝা যাচ্ছে যে বাসটি বিশেষ কিছু পার্টে ইউজ করেছে খুবই অন্যরকমভাবে, যেমন সামনের ডিজাইনে নন এসি বাসটি অন্যভাবে ডিজাইনের কালারটিও ফুটে ওঠে। পরিবহনটির আরও বিশেষ মাত্রায় এক প্রকার। তবে বিশেষ কিছু পার্টে বাসটির আলোচনা করা যাক, এই জন্য বাসটিকে দেখানো হচ্ছে নামটি আরেকটি ব্যানারে। তবে পরিবহনটি যেটি হতে চলেছে সেটি রিবডি হিসেবে বলা যায়। তবে পরিবহনটির আপডেট দেখানোর জন্যই তুলে ধরা। প্রতিনিয়ত বাসের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সাথে থাকুন। চ্যানেলে চব্বিশ ঘন্টায় এই ভিডিওর মাধ্যমে বাসে আপডেট দেখানো হয়ে থাকে। যে কোনো মতামত চ্যানেলটিতে কমেন্ট বক্সে জানানোর জন্য বিশেষভাবে বলা হচ্ছে, কিংবা যাবতীয় বাসের আপডেট জানার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। চ্যানেলটিতে মতামত যাবতীয় প্রকার জানাতে পারছেন কমেন্ট বক্সের মাধ্যমে। অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিতে হলো এখন।